আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আমি আমাদের ফ্যাক্টরির ফুল প্রোডাকশন সিস্টেম আপনাদেরকে দেখাবো। উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ব্লক ফ্যাক্টরি হচ্ছে আমাদের এই ইসিপি ইকো কংক্রিট প্রোডাক্টস। আমাদের এই ইসিপি ফ্যাক্টরিতে প্রোডাকশান সিস্টেম হচ্ছে ফুল অটোমেশন সিস্টেম। এখানে কোনো ধরনের হাত হাতের স্পর্শ ছাড়াই অটোমেটিক হাইড্রোলিক মেশিন দ্বারা প্রোডাকশান করা হয়। এই যে দেখুন, আমাদের এই ইসিপি ফ্যাক্টরিতে দুটো সাইলো প্লান্ট বসানো আছে। দুটো সাইলোর মাধ্যমে দুটো মেশিনে আমাদের প্রোডাকশান করা হয় একই সঙ্গে। প্রোডাকশানের জন্য আমাদের যে মেশিনটি এখানে ব্যবহার হচ্ছে এটি একটি অটোমেটিক হাইড্রোলিক মেশিন, যে মেশিনটিতে অটোমেটিক হাইড্রোলিক কম্প্রেসার সেট করা আছে। এই কম্প্রেসারের কাজ হচ্ছে অনেক বেশি চাপ ও কম্পন উৎপন্ন করা। এই কম্প্রেসারের মাধ্যমে অনেক বেশি চাপ ও কম্পন উৎপন্ন হয়। এতে করে দেখা যায় যে ব্লকগুলো অনেক বেশি শক্তিশালী হয়। অর্থাৎ এই হাইড্রোলিক প্রেসার দিয়ে ব্লক তৈরি করার কারণে দেখা যায় যে ব্লকের স্ট্রেংথ অনেক গুণ বেশি বেড়ে যায়। ফুল অটোমেটিক সেট আপ একটি মেশিনের সুবিধা হচ্ছে এই মেশিনগুলোতে কংক্রিট ব্লকের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। এর কারণ হচ্ছে যে প্রতিটি র মেটেরিয়ালস দেখা যায় যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ যে রেশিওতে সেট আপ দেয়া থাকে, মিক্স ডিজাইন করে যে রেশিওতে সেট আপ করা থাকে, ঠিক সেই পরিমাণ র মেটেরিয়ালস, অর্থাৎ যেমন সিমেন্ট, পাথর, পানি, কেমিক্যাল, ইত্যাদি। এই র মেটেরিয়ালসগুলো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট রেশিওতে নির্দিষ্ট পরিমাণে মিশ্রিত হচ্ছে। এতে করে যে ব্লকগুলো উৎপন্ন হয় এই ব্লকগুলো প্রয়োজনীয় স্ট্রেংথ বজায় থাকে এবং প্রতিটি ব্লকই কোয়ালিটিফুল হয়। এতে করে দেখা যায় যে ব্লকের কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম হয় না। অতএব আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই, আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে আমাদের এই কংক্রিট ব্লকগুলো ব্যবহার করতে পারেন আপনাদের বিভিন্ন ধরনের নির্মাণ কাজের জন্য প্রয়োজন অনুসারে, ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুসারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।